এবার উপজেলা নির্বাচনে আসেন। চিতলমারী উপজেলায় আলমগীর সিদ্দিকী একজন জনপ্রিয় নাম। চিতলমারীর আকাশে বাতাসে একজন জনপ্রিয় ব্যক্তির নাম তিনি আলমগীর সিদ্দিকী। আলমগীর সিদ্দিকী চিতলমারীর মানুষের ভালোবাসা আলমগীর সিদ্দিকী তৈরি হয়েছে। আপনি সেই চিতলমারীর মানুষের কতটুকু আশাবাদী জয়ের ব্যাপারে, কতটা সাড়া পাচ্ছেন, চিতলের মানুষ কতটুকু আপনাদের গ্রহণ করছেন?
আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি অত্যন্ত আশাবাদী যে আমার চিতলমারী উপজেলাবাসী দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ সাড়া দিচ্ছে এবং আমার ভালোবাসা বহিঃপ্রকাশ করছে, ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী।
দেখুন, বর্তমান সময় একটি ট্রেন্ড চলছে, নির্বাচন মানে ষড়যন্ত্রের গন্ধ। আপনি কি এরকম ধারণা করেন যে আপনার নির্বাচনের ষড়যন্ত্র হতে পারে?
ষড়যন্ত্র চলছে, চলবে, তারপরে ইনশাল্লাহ মাঠে থাকবে। ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন করে ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবো।
একজন আলমগীর সিদ্দিকী লড়াকু যোদ্ধা, তিনি কি এই ষড়যন্ত্রকে ভয় পায়?
না, ষড়যন্ত্রকে কোনো অবস্থাতে আমি ভয় করি না।
আলমগীর সিদ্দিকীর মনোবল কোথায়?
আমার মনোবল, আমার শক্তি, আমার জনগণ। এই জনগণের ভালোবাসাটাই আমার মনোবল। আমার সঙ্গে চিতলমারীবাসী আছে, এখান থেকে আমি শক্তি পাই, এখান থেকে আমার মনোবল খুব স্ট্রং হয়।
মানুষের ভালোবাসায় যে আলমগীর সিদ্দিকীর জন্ম হয়ে মানুষের ভালোবাসায় চিতলমারী সিক্ত করেছেন আলমগীর সিদ্দিকী। যদি আলমগীর সিদ্দিকীর চিতলমারীর মানুষ দুহাত ভরে দেয়, যদি আলমগীর সিদ্দিকী 21 তারিখে জয়লাভ করে, চিতলমারী নিয়ে উন্নয়ন নিয়ে আলমগীর সিদ্দিকীর কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
আমার পরিকল্পনা অনেক কিছুই আছে। আগে মহান রব্বুল আলামিন সেখানে আমাকে নেক, চিতলমারী বাসীর জন্যে, চিতলমারীর যুব সমাজের জন্য, সর্বস্তরের মানুষের যদি যা যা কল্যাণকর ইনশাল্লাহ তা করা হবে।
লাস্ট করছেন, মানুষ শক্তিধর পার্টি দল সবকিছুই আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গে রয়েছেন, কেন চিতলমারীর মানুষ একজন আলমগীর সিদ্দিকীকে ভোট দিয়ে জয়লাভ করবে, আপনি কেন কি মনে করেন?
দেখুন, ওনারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে, এলাকার কি উন্নয়ন করেছে কি করেননি এটা চিতলমারীবাসী সবার নখদর্পণে আছে। চিতলমারীর কাঙ্ক্ষিত উন্নয়ন চিতলমারী পৌরসভা হয়নি, চিতলমারীর কাঙ্ক্ষিত উন্নয়ন শেরেবাংলা ডিগ্রি কলেজ সরকারিকরণ হয়নি। ঠিক এমনিভাবে অনেক কিছু চিতলমারীবাসী বঞ্চিত। আমরা যদি নির্বাচিত হতে পারি, দতকলম জনতার মার্কা, জনতার প্রতীক দতকলম, দতকলম যদি বিজয়ী হয় ইনশাল্লাহ চিতলমারীকে ঢেলে সাজানো হবে।
আপনি যে যে ভোটাররা আগামী 21 তারিখে আপনাকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, সেই ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার ভোটাররা সত্যিকারে আমাকে খুব ভালোবাসে।
আমাকে অনেক আদর করে, স্নেহ করে, প্রচণ্ড রকমের ভালোবাসে। তাদের ভালোবাসার কাঙ্গাল আমি। আমি যদি নির্বাচিত হই বা না হই, যে ভালোবাসা চিতলমারীবাসীর কাছ থেকে পেয়েছি, আমার শরীরের চামড়া দিয়ে যদি তাদের জুতো তৈরি করে দেওয়া হয়, এই ঋণ আমি শোধ হতে পারবো না।
আপনি কি মনে করেন যে চিতলমারীর মানুষ ভালোবেসে একজন আলমগীর সিদ্দিকী তৈরি করেছে আজকের রাজনীতিবিদ বানিয়েছে?
অবশ্যই অবশ্যই আমি এটা মনে করি।
আলমগীর সিদ্দিকী, আপনি ব্যস্ততার সময় প্রচার প্রচারণায় মাঠে রয়েছেন, এই সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।